হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছেন?
ভালো।
ভালো। তো আমাদের একটা না ভিডিও চলছে ইউটিউবের জন্য, তো আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই, আপনি কি রেডি?
না না, পারবো না।
হ্যাঁ না, চেষ্টা করে দেখুন না। হ্যাঁ, খুবই খুবই সহজ, রামায়ণ নিয়ে খুবই সহজ, বাস একটাই। আচ্ছা thank you দাদা। দাদু রাম রাম, কেমন আছেন? ভালো। তো আমাদের ভিডিও চলছে আর কি, ঠিক আছে, ইউটিউবের জন্য।
ও আচ্ছা,
তো একটা কোশ্চেন করতে চাই আর কি।
কি?
তো রামায়ণ দেখেছেন তো? তো রামায়ণ কে লিখেছিল?
হ্যাঁ,
রামায়ণ কে লিখেছিল?
বাল্মীকি, মহর্ষি বাল্মীকি।
বাল্মীকি তো? আচ্ছা ঠিক আছে, thank you.
Excuse me দাদা, ব্যস্ত আছেন? হ্যাঁ। বলছি একটা প্রশ্ন ছিল, করতে পারি?
না বলো, এখন লজ্জা লাগছে।
লজ্জা কেন? খুব সহজ প্রশ্ন, সহজ প্রশ্ন
এই রিং, এই রিংগুলো ভালো না বলছি, এই রিং
একটা করি।
পুরস্কার আছে তো?
হ্যাঁ পুরস্কার আছে, অবশ্যই পুরস্কার আছে।
আচ্ছা বলো।
আচ্ছা ক্যামেরার দিকে একটু তাকাও।
হ্যাঁ
তা বলছিলাম যে রাবণ সীতাকে কোথায় তুলে নিয়ে গেছিল?
হ্যাঁ, সে ওই তো আপনার শ্রীলঙ্কায়।
ভেবে চিন্তে বলো।
সেই তো হচ্ছে, ওর বাড়ি তো ধরো শ্রীলঙ্কার রাজা, তাহলে শ্রীলঙ্কাতেই তুলে নিয়ে এলো।
ঠিক আছে, ঠিক, আপনি কনফার্ম?
ওখানকার রাজা ছিল রাবণ, তা ওখানেই নিয়ে গেছে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছে ওখানেই নিয়ে গেছে।
Thank you. আপনি জিতে গেছেন একটি আমাদের ছোট উপহার। উপহারটা পেয়ে কি খুশি?
একদম চরম।
Thank you, thank.
হ্যাঁ দাদা কেমন আছেন?
ভালো আছি।
তো আমাদের একটা ভিডিও চলছে আর কি ইউটিউবের জন্য, তো আপনাকে একটা কোশ্চেন জিজ্ঞাসা করতে চাই। তো কোশ্চেনটা হচ্ছে রামায়ণে কাকে কাকে বনবাসে যেতে হয়েছিল?
সীতা, রাম আর লক্ষ্মণকে।
Thank you. হ্যাঁ দাদা কেমন আছেন?
এই তো ভালো আছি।
ভালো আছেন? তো আমি একটা ইউটিউবার, ঠিক আছে, তো একটা কোশ্চেন জিজ্ঞেস করতে চাই আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, কি কোশ্চেন?
তো রামজির সবচেয়ে বড় ভক্তের নাম জানেন?
হ্যাঁ, হনুমানজি। হ্যাঁ হ্যাঁ।
হনুমানজি, তাই না? Thank you, thank you bro.
কোথায় এসেছেন?
আমি এসেছি মন্তেশ্বর।
মেলা দেখতে এসেছেন?
ঝুলন দেখতে এসেছি।
চলুন দেখতে। আপনাকে একটা ছোট প্রশ্ন করবো, আপনি কি প্রস্তুত আছেন?
হ্যাঁ বলুন।
প্রশ্নটা খুবই সহজ। রামায়ণে কাকে অগ্নি পরীক্ষা দিতে হয়েছিল?
সীতাকে।
বলুন একবার।
সীতাকে।
Thank you, thank you. আপনার জন্য একটা ছোট উপহার আছে। Thank you.